সংসদ ও হল সংসদ নির্বাচন দু উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত আবিদ হামিম মায়ের পরিষদ ও হল সংসদ পরিষদের আজকের এই শপথ পাঠ অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ প্যানেল ডাকসু প্যানেল এবং হল সংসদের প্যানেল আমরা অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত পাঠের মধ্য দিয়ে আমরা আমাদের অনুষ্ঠান সূচনা করতে যাচ্ছি আমাদের মাঝে জাতীয় সঙ্গীত পাঠে নেতৃত্ব দেবেন কমন রোম ও ক্যাফিটেরিয়া বিষয়ক সম্পাদক কমন রোম রেডিং রুম ও ক্যাফিটেরিয়া সম্পাদক পদপ্রার্থী যেমন ফারিয়া মেদনা তাকে জাতীয় সংগীত পাঠ শুরু করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি আমি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক বর্তমা থেকে আমরা আমাদের শপথ পাঠ করব আমাদের যারা ডাকসুল প্রার্থীরা আছেন এবং হল সংসদের প্রার্থী যারা আছেন হৃদয় থেকে সমসরে আমরা আমাদের যে প্রতিজ্ঞা করছি আপনারা সমসরে এগুলোকে উচ্চারণ করবেন আমরা শপথ পাঠ শুরু করছি শপথ পাঠ করবেন শপথ পাঠ করবেন আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী দেশের ঐতিহ্যবাহী দেশের এটা না যখন আমরা শপথ করছি যে যখন থেকে শুরু করব তখন থেকে আপনারা বলবেন যখন বলবো আমরা শপথ করছি আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী আজ আমরা আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী আমি প্রথম থেকে একটা পার্ট পাঠ করতেছি এই পার্টের পরে বিশেষ করে হচ্ছে যে প্রাপ্তি হিসেবে যখন আমরা শপথ করছি যে যখন বলবো তখন থেকে আপনারা শুরু করবেন আমরা শপথ করছি আমি শুরু করছি আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী দেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ বাংলাদেশের স্বাধীনতা গণতন্ত্র ও গণমানুষের মুক্তির আকাঙ্ক্ষার ধারক ও বাহক ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাটি ঐতিহাসিক বটতলায় আপনাদের সকলের সামনে দাঁড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ও হল সংসদ নির্বাচন দু পঁচিশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সমর্থিত প্যানেলের প্রার্থী হিসেবে আমরা শপথ করছি যে আমরা প্রতিটি শিক্ষার্থীর জন্য একটি আনন্দময় বসবাসযোগ্য এবং নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস গড়ে তোলার লক্ষ্যে বিগত ফেসিমা শাসন আমলে ঘৃণীত গণরম প্রথা

দিয়েছিলেন যেভাবে আমাদের পূর্ব সুরীরা ভাষা আন্দোলন সাতচল্লিশের দেশভাগ

দিব সেই অপশক্তির বিরুদ্ধে রাস শক্তির গড়ে তুলব আমরা শপথ করছি যে আমাদের বন্ধুদের আমাদের তথা নারী শিক্ষার্থীদের তথা নারী শিক্ষার্থীদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস কে একটি নিরাপদ এবং সুরক্ষিত এলাকায় পরিণত করব যেখানে তাদের জন্য নিরাপদ আবাসন স্বাস্থ্য সেবা সম অধিকার প্রতিষ্ঠা এবং সর্বোপরি তাদের ক্ষমতায়ন নি আমরা শপথ করছি যে বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর জন্য সাশ্রয়ী মূল্যে স্বাস্থ্যসম্মত পুষ্টিকর খাবার স্বাস্থ্য সেবা পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যকর বড় বর্জ্য ব্যবস্থাপনা এবং সহজ সুবিধাজনক পরিবহন ও যাতায়াত ব্যবস্থা নিশ্চিত করতে নির্লস প্রচেষ্টা চালিয়ে যাব আমরা শপথ করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অনলাইনে সুরক্ষা প্রদানের জন্য আমরা

আমরা শপথ করছি যে আমরা শপথ করছি যে আমাদের প্রাণের ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি আধুনিক একটি আধুনিক ও মর্যাদাপূর্ণ বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে আমরা শিক্ষা আমরা শিক্ষা গবেষণা গবেষণা উপরাশনার উপরাশনার পরিবেশের মানোন্নয়ন পরিবেশের মানোন্নয়ন খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সম্প্রসারণ এবং শিক্ষার্থীদের কেরিয়ার গঠনমূলক কার্যক্রম সমূহ গতিশীল করতে নিজেদের সর্বোচ্চ নিয়োজিত রাখব আমরা শপথ করছি যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব

এবার বাকি অংশটুকু আমার প্যানেলের পক্ষ আমি পড়ছি আমাদের প্যানেলের পক্ষ থেকে আমরা আশা করি একটি সফল ডাকসুর প্রত্যাশা থেকে একটি সুন্দর বিশ্ববিদ্যালয়ের প্রত্যাশা থেকে আপনারাও আমাদের এই শপথের অংশীদার হন এবং আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থীকে আপনার মূল্যবান ভোট দিয়ে জয় যুক্ত করবেন আসুন আমরা সবাই নিজ নিজ পছন্দের প্রার্থীকে ও ভোট দেই আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলি গণাবুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করি গণাবুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করি গড়ে তুলি একটি সাম্য মানবিক মর্যাদা ও শিক্ষার্থবান শিক্ষার্থী বান্ধব ঢাকা বিশ্ববিদ্যালয় ধন্যবাদ সবাইকে ছাত্র